আসসালামু আলাইকুম। ঈদের মধ্যে আমাদের এখানে মানে ৭ দিন ধরে মেলা চলতেছিল। তো একটা ভাবি আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাবি টিএনটি মাঠে মেলা হচ্ছে, চলেন ঘুরে আসি। তো এখানে হচ্ছে, এটা হচ্ছে সংসদ ভবনের সামনে যে রাস্তাটা, সেটার সামনেই টিএনটি মাঠে। তো এই মাঠটা মানে বেশ বড়, এখানে সপ্তাহে ২ দিন ফুটবল খেলা হতো। এখন হয় কিনা জানি না, কিন্তু মাঠটা বেশ বড়। তো এখানে মেলা হচ্ছে, এখানে গিয়ে মানে আমার এত ভালো লেগেছে, আমার মনে হচ্ছে যেন আমি গ্রামে চলে আসছি। তো এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো ভাবলাম যে আমার আপু ভাইয়াদের সাথেও একটা শেয়ার করি। একদম ছোটোবেলার মেলার কথা মনে পড়ে গেল, তাই না? ছোটোবেলায় যখন মেলায় যেতাম না, আব্বা একদম যেতে দিত না। তারপরে আমরা অনেকজন দল বেঁধে তারপর যেতাম। ওইখানে মানে হাতি ঘোড়ার যে সন্দেশগুলো ছিল ওইগুলো কিনে খেতাম। তারপর পুতুলের নাচ দেখতাম, মাটির জিনিস থাকতো, আর ছোট ছোট রাবার ব্যান্ড এগুলো কিনতাম। মানে ছোটোবেলার মেলা খুব ভালো লাগতো আমার। তো এখন তো বৈশাখী চলে আসছে, জায়গায় জায়গায় মেলা হবে, ধানমন্ডিতে মেলা হবে। তো মেলা আমার কাছে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে টিএনটি মাঠের মেলা। তো আমাদের এরিয়াতে একদম কাছেই, ২ মিনিট লাগে যেতে। এই ছেলেটা দেখেন কতটা কিউট, আমাকে বলতেছে আন্টি আমাকে একটু ঝালমুড়ি দিবা। তো এইখানে যে খাবারগুলো ছিল না, ওইগুলো মানে খাওয়ার উপযুক্ত ছিল না। আমার কাছে মনে হচ্ছে যেন খেলে স্বাস্থ্যের জন্য ভালো হবে না, তাই আমরা কিছুই খাইনি। আর আমি শুধু আমার ছোট বাচ্চার জন্য, ছোট মেয়ের জন্য কয়েকটা রাবার ক্লিপ কিনেছি। আর হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো ও অনেক কিউট ছিল, তো বলতেছে, আমি বলছি যে একটু দাঁড়াও তোমাকে একটু ভিডিও করি। তো এই যে দেখেন, এটার মধ্যে সব বুড়া বুড়িরা উঠে বসে আছে। তো বাচ্চাদের মেলা আর কোথায়, সব তো বুড়া বুড়িরাই তো যায় মজা করতে, তাই না, ঘুরতে। তো এখানে যে আমার একদম মানে গ্রামের মনে হচ্ছে যেন গ্রামে চলে আসছে। আর ঠিক ছোটোবেলার সেই মেলার কথা আমার মনে পড়ে গেছে, আমার মানে কেমন যে লাগতেছিল তখন। তো কিছু রাবার ব্যান্ড নিয়ে নিলাম, ঘুরে ঘুরে দেখতেছি। মাঠটা বেশ বড়। তো এখানে মানে ৭ দিন ব্যাপী মনে হয় মেলা হয়েছে। এখন তো বৈশাখ চলে আসছে, বৈশাখের জন্য মেলা হবে মনে হয়। তো ধানমন্ডিতেও হয়, যদি সময় হয় তাহলে যাব। আর বাচ্চারা এদিকে হচ্ছে অনেক লাফালাফি করতেছিল, মানে দেখে তো ভালোই লাগতেছে। আর প্রচুর মানে মিউজিক হচ্ছে, গানের মিউজিকের জন্য আমি সাউন্ডগুলো অফ করে রেখেছি। আর এই যে এই বাচ্চাগুলো কি সুন্দর খেলতেছে, আমি এটা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। তো আমার কাছে মেলা ভালোই লাগে, মানে খুব ভালো লাগে। যেমন ছোটোবেলায় যেমন মেলায় যাওয়ার জন্য খুব পাগল ছিলাম, দেখতে ভালো লাগতো। তা এখানে যেয়ে দেখি যে আমাদের এলাকার অনেক মানুষই আসছে, বাচ্চারাও আসছে, তো দেখলাম আর কি। তো সব কিছুই মানে দেখা যায় এই মেলাতে পাওয়া যায়, কাপড় টাপড় সব কিছুই মানে টোটালি ভালোই লেগেছে। কিন্তু খাবারগুলো যে ওইগুলোর মান তেমন একটা ভালো না, মানে আমরা খাইনি খাবার, অন্যরা হয়তো খেয়েছে। এগুলো শুধু দেখে আসছি। এগুলো মানে আমার কাছে মনে হলো এগুলো মানে স্বাস্থ্যের জন্য ভালো হবে না। এই যে মজার মজার আচার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।